বারোশো ছেষট্টি সালে আজকের দিনে মুস্তানসির বিল্লাহ আব্বাসীয় খিলাফত লাভ করে। উনিশশো উননব্বই সালে আজকের দিনে অটোমান সামরিক বাহিনী সার্বিয়ান বাহিনীকে পরাজিত করে। ষোলোশো সাতান্ন সালে আজকের দিনে দারাশিকো অনুমোদিত শিখ-ই আকবর প্রকাশিত হয়। সতেরোশো সাতান্ন সালে আজকের দিনে একই দিনে মীরজাফর হয় নবাব এবং রবার্ট ক্লাইভ বেঙ্গলের গভর্নর নিযুক্ত হন। আঠেরোশো কুড়ি সালে আজকের দিনে প্রমাণিত হয় যে টমেটো বিষাক্ত নয়। আঠেরোশো আটত্রিশ সালে আজকের দিনে ওয়েস্টমিনিস্টার অ্যাব্রেতে ব্রিটেনের রানী ভিক্টোরিয়ার অভিষেক ঘটে। উনিশশো উনিশ সালে আজকের দিনে ভার্সাইল চুক্তি প্রথম বিশ্বযুদ্ধের পরপর যুদ্ধের মিত্রশক্তি ও তৎসংশ্লিষ্ট শক্তিসমূহ এবং জার্মানির মধ্যে সম্পাদিত হয়। উনিশশো আটান্ন সালে আজকের দিনে জওহরলাল নেহেরু ও চৌ এন লাই ভারত ও চীনের মধ্যে শান্তিপূর্ণ সহাবস্থানে পাঁচটি নীতি পঞ্চশীল নীতি ঘোষণা করেন। উনিশশো তেষট্টি সালে আজকের দিনে নিকিতা ক্রুচেভস পূর্ব বার্লিন সফর করেন। উনিশশো সাতষট্টি সালে আজকের দিনে ইসরায়েল কর্তৃক পূর্ব জেরুজালেম দখল হয়। উনিশশো ছিয়াত্তর সালে আজকের দিনে ভারত মহাসাগরের দ্বীপপুঞ্জে সেচিলিসের একশো দুই বছর ব্রিটিশ শাসনাধীন থাকার পর স্বাধীনতা লাভ করে। উনিশশো ছিয়াত্তর সালে আজকের দিনে আমেরিকার বিমান ও নৌবাহিনীতে প্রথম মহিলা ক্যাডেট অন্তর্ভুক্ত হয়। উনিশশো আটাত্তর সালে আজকের দিনে পণ্ডিত অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞানের দেহভস্ম ঢাকার ধর্মরাজিক বৌদ্ধ বিহারে সংরক্ষণ করা হয়। উনিশশো ছিয়ানব্বই সালে আজকের দিনে তুরস্কের প্রেসিডেন্ট সুলাইমান ডেমিরেলের তিয়াত্তর বছরের মধ্যে প্রথম দেশে ইসলামিক নেতৃত্বাধীন সরকার অনুমোদিত হয়।